হেকমত জরুরি কথাবার্তা বলার ক্ষেত্রে, এলেম জরুরি। ফাজাল ইয়াসাল, তারপরে সে একশো জন পুরা করে দেওয়ার পরে আবার জিজ্ঞাসা করতে শুরু করলো, কাকে জিজ্ঞাসা করবো, আমার তওবার কোনো চান্স আছে কি না? ফাকাল আল্লাহ রাজুলুন, অন্য হাদিসে একটু বিস্তারিত আছে, একজন আলেমের কাছে গেল, সে ছিল হ্যাঁ আলেম ছিল সে ইহুদি খ্রিস্টানদের ধর্মে আহলে কিতাবদের মধ্যে, জি, যাকে তারা হাবুর বলে বা হেবরু বলে, হ্যাঁ হাবরুল উম্মাহ, হাবর। তো আমাদের মুসলিম সমাজে যারা ইসলাম সমাজ জ্ঞানী তারা আলেম, আর তারা ইন্না কাসির মিন আহবার ও রোহবান, রাহেবের বহুবচন রোহবান, যারা আবেদ, আর যারা আলেম তাদেরকে কি বলা হয়তো আহবার বহুবচন, হাবর এক বচন। তার কাছে গেল, তার কাছে যেহেতু তাওরাত ইনজিলের জ্ঞান আছে, তাকে যখন জিজ্ঞাসা করলো যে তওবা হবে, বলছে কেন হবে না, অন্য হাদিস রয়েছে ফামাইয়া হলো বাইনা কবাইনা তওবা, তোমার মাঝে আর তওবার মাঝে কে আবার প্রাচীর সৃষ্টি করতে পারে, কোনো আড় নেই, হ্যাঁ সুযোগ আছে, কোনো অসুবিধা নেই। তারপরে তাকে বললো এক কাজ করো, তুমি যেহেতু পাপের জায়গায় আছো আর সাথী সঙ্গীরা সবাই হচ্ছে পাপী, আর ওখানে থাকার কারণে এইসব পাপ করেছো, খুনি সব, এতে কারিয়াতা কাজা কাজা অমুক গ্রামে চলে যাও, সেখানে আল্লাহর নেক বান্দা কিছু ভালো মানুষরা আছে আর এবাদতবন্দি করছে, সৎসঙ্গ গ্রহণ করো। এই জন্য কোনো মানুষ খারাপ মহল থেকে উঠে আসলে ভালো সঙ্গী গ্রহণ না করলে ভালো থাকতে পারবেন না। হয়তো ইসলাম সেন্টারে এসে দু চার হরফ শিখলেন, কিন্তু আবার রুমে গেলেই বেনামাজি, রুমে গেলেই সব লম্পট, রুমে গেলেই সব ফিল্ম দেখছে, রুমে গেলেই গান বাজনা চলছে, তাহলে আপনার এই এলেম টিকবে না, লাস্টিং করবেন না। তাহলে কি করতে হবে, ওই যে অমুক গ্রামে যাও মানে আপনার রুম চেঞ্জ করেন, রুম চেঞ্জ করা জরুরি। তারপরে আপনার টেলিফোন দায় ডায়েরিতে দেখবেন, দেখছেন সব অসৎ লোক, সব বেনামাজির পাল, তারপরে সব খারাপ লোক, সব বাজে লোক, এদের সব বিভিন্ন মেয়েদের সাথে বিভিন্ন রকম সম্পর্ক আর মেলা কিছু, সবকে ডিলিট করেন, রিমুভ করেন, আর ভালো মানুষের নাম্বার সেভ করেন। দেখেন যে দিনদার মানুষ, পরেশগার মানুষ, আমার চাইতে অ্যাডভান্স, আর নিয়মিত সে আসে, তাদের সাথে ভাই আপনার সাথে আমি একটু যোগাযোগ রাখতে চাই, আপনার নাম্বারটা দেন। দেখবেন যে আপনি কি হয়ে যাবেন, পাকা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে তরিকা। এই তরিকাটা তাকে বলে দেওয়া হলো, অমুক গ্রামে চলে যাও, আর সেখানে কিছু ভালো মানুষরা আছে, ফাবুদিল্লাহ মাহমুন হাত, তাদের সাথে গিয়ে আল্লাহর ইবাদতবন্দি করো, আল্লাহর কাছে খুব তওবা করো। ফাদরা কাহুল মত, কিন্তু রাস্তায় যেতেই পথে মধ্যে তার ইন্তেকাল হয়ে গেল, মালাকুল মউত এসে হাজির। সুবহানাল্লাহ, এমন সে আবেগে ছিল সেখানে যাওয়ার জন্য এবং তওবার জন্য, তার মধ্যে এমন নিষ্ঠা খলুসিয়ত ছিল যে যখন মালাকুল মউত চলেছে মরে যাব, একেবারে টান দিয়েছে সে, একটু জোর দিয়েছে যে কিছুটা তো এগিয়ে যায়, দেখি যদি গ্রামটা ঢুকে যেতে পারি। তো গ্রামে ঢুকতে পারেনি, কিন্তু অর্ধেকের সামান্য একটি এক বিগত বেশি চলে গেছে। পথিমধ্যে একবারে মাঝামাঝি রাস্তাতে ছিল, আর ওই যে একটা শরীরে একটা জোর দিয়ে একটু এগিয়ে চলে গেল, তার আগ্রহের বহিঃপ্রকাশ, ওতে এক বিগত এগিয়ে চলে গেছে ওই ভালো নেক ব্যক্তিদের গ্রামের দিকে, ওইদিকে যেহেতু কাছাকাছি হয়ে গেছে। বলছেন যখন সে মারা গেল, ফান্না আবে সাদরেহি, তার সিনাটাকে, সিনায় সে জোর লাগালো, তার বুকে সে কি লাগালো, গায়ের জোর লাগালো, আর একটু এগিয়ে চলে গেল একটু। ততক্ষণ তার মত চলে আসলো, সে পড়ে গেল। ফাখতাসামাত ফিহি মালাইকাতুর রাহমাত ওয়া মালাইকাতুল আযাব, এখন রহমতের ফেরেশতাও চলে এসেছে আর আযাবের ফেরেশতা চলে এসেছে, আর আপোষে তারা দ্বন্দ্ব শুরু করেছে। আযাবের ফেরেশতা বলছে সারা জীবন পাপ করেছি, পাপিষ্ঠ, আর একশোটি লক্ষণ করেছে, জাহান্নামে নিয়ে যাবো, একে সিজ্জিনে নিয়ে যাবো। আর রহমতের ফেরেশতারা বলছে যে যতই পাপ করুক না কেন আল্লাহ গফুর রহিম, সে খালেস অন্তরে তওবা করেছে, তারপরে ভালো মানুষদের দিকে যাচ্ছিল, সুতরাং তাকে জান্নাতে নিয়ে যাবো, তাকে ইল্লিলে নিয়ে যাবো তার রূহকে। সুবহানাল্লাহ। ফাআউহাল্লাহু ইলা হাযিহি, আর তারপরে আল্লাহ রাব্বুল আরেকটা তার বিশেষ রহমত করলেন, সেটা হচ্ছে এই যে গ্রামের নেক লোকের ইবাদত বন্দি করছিল, সেই গ্রামকে আল্লাহ নির্দেশ ওহী করলেন, মানে নির্দেশ দিলেন। অসাধারণ এটি, এটি কারামত। আনতাকাররাবি, তুমি এই লোকটি থেকে কাছে আসো। হ্যাঁ, গ্রামটিকে আল্লাহ নির্দেশ দিলেন তো সংকুচিত হয়ে এই লোকটি যেখানে মারা গেছে তার দিকে এগিয়ে চলে আসো। ওয়াহা ইলাহাযিহি, আর যেই পাপের গ্রাম থেকে ও পাপিষ্ঠদের গ্রাম থেকে চলে আসছিল সে হিজরত করে, সেই গ্রামকে আল্লাহ নির্দেশ দিলেন আনতাবাই, তুমি একটু দূরে সরে যাও, তুমি একটু দূরে সরে যাও। সুবহানাল্লাহ। ওয়াকাল, আর আল্লাহ বললেন এই ফেরেশতা, ফেরেশতাদের আপোষে ঝগড়া, এখন ঝগড়া মিটাবে কে, মীমাংসা করবে কে? স্বয়ং আল্লাহ রাব্বুল বলছেন যে কিসু মা বাইনাহুমা, এই জায়গাটাকে মেপে দেখো, যদি পাপীদের গ্রাম কাছে হয় তাহলে সিজ্জিনে নিয়ে যাও, জাহান্নামে নিয়ে যাও, আর যদি ওই নেক লোক আল্লাহর নেক বান্দাদের গ্রাম কাছে হয় তাহলে তাকে ইল্লিনে জান্নাতে নিয়ে যাও। ফাওয়াজাদা হাযিহি আকরাব বিশিবরিন, এক বিগত শুধু কাছাকাছি পাওয়া গেল এই গ্রামের দিকে, ফাগফির, তখন আল্লাহ তাকে মাফ করে দিলেন, মাফ করে দেওয়া হলো। তিন হাজার চারশো একাত্তর নম্বর হাদিস। হাদিস আবু রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, বলছেন সাল্লাহ রাসূল সালাত সুবহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের সালাত পড়লেন, আর তারপরে বাসুম্মা আকবাল আলান নাস, তারপরে জনগণের দিকে ফিরলেন। ফাকালা বলে বাইনা রাজুলুন ইয়াসুকু বাকারাতান, একদিন এক লোক তার গাভীকে হাঁকিয়ে নিয়ে যাচ্ছিল বা তাড়িয়ে নিয়ে যাচ্ছিল। হাঁকিয়ে নেওয়া বলেন তো, যে পেছন থেকে হইলে হাঁকিয়ে নিয়ে যাও, আর সামনে থেকে হলে সে টেনে নিয়ে যাওয়া। সাকা ইয়াসুকু মানে পিছন থেকে হাঁকিয়ে নিয়ে যাওয়া, আর কাদা ইয়াকুদু মানে সামনে থেকে টানা। ড্রাইভারকে বা গাড়ি চালককে সায়েকও বলা হয় আর কায়েদও বলা হয়, বুঝলেন না বুঝলেন না? সায়েক মানে পিছন থেকে হাঁকানো, আর কায়েদ মানে হচ্ছে সামনে থেকে টানা, লিডার যে লিড করে। এখন যে গাড়ি চালায় সে পেছন থেকে গাড়ি নিয়ে যায়, হ্যাঁ ধাক্কা দিয়ে, নাকি সামনে সামনে থেকে নিয়ে যায়, এর মাঝামাঝি। এই জন্য দুটোই নাম এই ক্ষেত্রে আছে, দুটোই নাম। গাড়ির ভিতরে বসে থাকে, গাড়ির পিছনে একবারে থাকে না, আর একবারে গাড়ির সামনেও থাকে না, ঠিক না?
এই জন্য ড্রাইভারের দুটো আরবি, একটা হচ্ছে সায়েক, আর ওইটা কি মাতৃভাষায় আপনারা সাওয়াক বলছেন, কিন্তু সাওয়াক শুদ্ধ ভাষা নয়, কি ভাষা? সায়েক। আর একটি হচ্ছে কায়েদ। আপনাদের ড্রাইভিং লাইসেন্স যারা আছে দেখবেন কি লেখা আছে ওখানে, কিন্তু কায়েদুল মারকাবা লেখা আছে সম্ভবত, জি, বা সায়েক দিয়েছে। আজকাল সেয়াকা লিখছে, কিন্তু একসময় কায়েদ লিখতো, বা কেয়াদা, তালিমুল কেয়াদা। ওই যে দাল্লা সানায়াতে যে ড্রাইভিং স্কুল ছিল, মাদ্রাসা তো তালিমুল কেয়াদা, তালিমুল সেয়াকা ছিল না তখন লিখে। তো কায়েদ মানে ড্রাইভার বা চালক বা পাইলট, আর সায়েক মানে ড্রাইভার। তো বলছেন যে ইজরাকি বাহা, তারপরে সে চলতে চলতে একটু ক্লান্ত হয়ে গেছে, মানে কত আর হাঁকিয়ে নিয়ে যাব, গরুর পিঠে চেপে গেছে, গরুর পিঠে উটের মতো করে চেপে গেছে। ফাদারা বাহা, তারপরে গরু তো চলতে পারে না, উটের মতো তো শক্তিশালী নয়, তখন তাকে মারতে শুরু করেছে, তাকে মারতে লেগেছে। ফাকালা, তখন সেই গরু গাভীর বাক শক্তি খুলে গেছে। সুবহানাল্লাহ, প্রাচীন যুগের ঘটনা। সেই গরু কি বলছে, ইন্না লাম নুখলাক লিহাযা, আমরা এই জন্য সৃষ্টি হইনি, আল্লাহ আমাদেরকে এইভাবে এই জন্য সৃষ্টি করেনি, আমাদেরকে দিয়ে আপনি ক্ষেত খামার চাষ করে নেন আর আমাদের পিঠে চাপবেন, এই জন্য আল্লাহ পয়দা করেনি আমাদেরকে। ইন্নামা খোলেকনা লিল হারাস, হারস হারস হারাস হারস মানে হচ্ছে হ্যাঁ ক্ষেত করা, জি ক্ষেত চাষ করা। ফাকালান নাস, এই ঘটনা শোনার পর ফজর পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু ঘটনা বর্ণনা করেছেন, প্রাচীন যুগের ঘটনা। তখন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। যেমন আমাদের দেশে আশ্চর্য হলে কি বলে, সুবহানাল্লাহ, তাই না? কিন্তু আমাদের দেশে কোরআন হাদিসের কথা শুনে আশ্চর্য খুব কমই হয়। হ্যাঁ, গাঁজাখড়ি কিচ্ছা কাহিনী শোনাইতে হবে, ওলিয়া উলিয়া এই করেন আর সেই করেন, একেবারে অসাধারণ শুনে, জীবিতকে মৃত, মৃতকে জীবিত করে দিল, আর তারপরে হ্যাঁ কবর থেকে হাত বেরিয়ে চলে আসো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের কাছে গিয়ে যেমনই সালাম পড়লো, আর আপনার হাতখানে একটু বের করেন, ইয়া রাসূলুল্লাহ আপনার সাথে একটু মোসাফা করবো, চুমন দেবো, আর হাত বেরিয়ে চলে আসো কবর ফেটে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই হচ্ছে আমাদের দেশি ওয়াজ, ঠিক না? না না না, ভণ্ডামিতে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করবেন না, এগুলো শিরকি কথা, এগুলো গুমরাহি। সহি কথা কোরআন হাদিসে যেগুলো আছে এতে বলেন যে সুবহানাল্লাহ সাহাবীরা বললেন, আশ্চর্য হলে সুবহানাল্লাহ বলা প্রমাণিত, আল্লাহ আকবার বলা যায়। জি।